আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই বৃষ্টির দিনে খিচুড়ি না রান্না করলে কি হয় বলেন? তারপরে আবার ডিম ভাজা, আবার ঘি আর এক টুকরা লেবু, বাস আর কিছু লাগে না। এখন আমি খিচুড়ি রান্না করব। চলেন দেখি খিচুড়ি আমি কিভাবে রান্না করি।
আজকে আমি রান্না করব আচারি খিচুড়ি। কারা কারা আচারি খিচুড়ি পছন্দ করেন আমাকে কমেন্টে অবশ্যই বলবেন। সরিষার তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। তারপরে পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিব। আমার জিরা বাটা শেষ হয়ে গেছে, এ কারণে আমি জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এরকম একটা ওয়েদারে খিচুড়ি যেরকম একদম ম্যান্ডেটরি, তার সাথে চা এবং পাকোড়াও ম্যান্ডেটরি। যদিও আমি চা খেতে পছন্দ করি না, কিন্তু পাকোড়া কেনা পছন্দ করে বলেন তো। যাই হোক, একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ এগুলো দিয়ে ভালো মতন আমি মশলাটাকে আবার কষিয়ে নিব। বাংলাদেশের কোন কোন জেলা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং আপনাদের ওইখানে কি বৃষ্টি হয়েছে নাকি ঝড় হয়েছে? আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা বাতাস হয়েছে প্রথমে, তারপর বৃষ্টি হয়েছে। এখন ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ঠান্ডা। আচ্ছা, এখানে একটা ফানি ফ্যাক্ট বলি। কালকে মুরগির গোস্তে দুটা আলু এবং দুই পিস মুরগির গোস্ত ছিল। তো আমি ভাবলাম এটা যদি এটার মধ্যে দিয়ে দিই খিচুড়ির মধ্যে, টেস্টটা আরও ভালো হয়ে যাবে। তো তাই যা ভাবলাম তাই কাজ করলাম। তারপর আমি চাল ধুয়ে রেখেছিলাম, ওইটাকে এখানে অ্যাড করে দিলাম এবং চালটাকে এবার ভেজে ফেলবো। আমি তো আজকে আচারি খিচুড়ি রান্না করবো, আপনাদের প্রথমেই বলেছি। চালটাকে সুন্দর মতন ভেজে নেওয়ার পর আমার কিছু কাটা রসুন থাকে সবসময় ডিপের মধ্যে, কুচি কুচি করে কাটা, ওই কাটা রসুনগুলো আমি এখানে অ্যাড করে দেবো। এই রসুনটার জন্য খেতে যে এত ভালো লাগবে, খিচুড়ির মধ্যে আস্ত রসুন এবং গরুর গোস্তের মধ্যে আস্ত রসুন দিলে খুবই টেস্টি লাগে। আর আমি এখানে বলেইছিলাম যে আমি আচারির খিচুড়ি রান্না করব। এখানে আমি আমের কিছু আচার অ্যাড করে দিয়েছি, প্রায় দুই টেবিল চামচ। অল্প, আপনার যে কোনো আচারই থাকলে আপনি ওইটা অ্যাড করতে পারবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসে ওইটাতে। এ কারণে এটার নাম হচ্ছে আচারি খিচুড়ি। চলেন সামনে দেখা যাক আরও কী কী করা হচ্ছে। আমি আরেক চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম। চালটা যখন সুন্দর মতন ভাজা হয়ে গেল তখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমার খিচুড়িটা কিন্তু ল্যাটকা খিচুড়ি হবে, মানে ঢেলকা খিচুড়িও বলতে পারেন, মানে অনেক নরম সফট হবে, শুকনা খিচুড়ি হবে না এটা। আর বাইরে এত বাতাস, আপনাদেরকে আমি বারান্দার ছোট্ট একটু ভিডিও দেখাবো। আচ্ছা, এখন আবার একটু পানি অ্যাড করে দিই। আমি কিন্তু খিচুড়িতে মরিচগুলো আস্তই দিয়েছি, কারণ আস্ত দিলেই সুন্দর একটা ঘ্রাণ আসবে।
আপনাদের খিচুড়ির সাথে কী কী খেতে পছন্দ? সব থেকে বেশি খিচুড়ির সাথে পছন্দ গরুর গোস্ত। গরুর গোস্ত না হলে ডিম ভাজা তো অবশ্যই। ডিম ভাজা আর খিচুড়ি সেরা একটা খাবার। আপনাদের কার কী পছন্দ খিচুড়ির সাথে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার বাগানে কিছু লিলি, কিছু বেলি ফুল, কিছু নয়নতারা, কিছু রঙ্গন ফুল ফুটেছে। চলেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই লম্বা লম্বা ফুলগুলো কিন্তু এক ধরনের লিলি। আমি একটু ডাল ঘুটনা দিয়ে এটাকে একটু সফট করে নিব, মানে একটু ভেঙে নিব, একটু ঘুটে নিব। কারা কারা এই পয়লা বৈশাখে পান্তা ইলিশ খেয়েছেন বা পান্তা ভাত খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও ইলিশ মাছটা বলে এই টাইমে খাওয়াটা একদমই ঠিক না। কি করব, আমরা তো বাংলাদেশি, আমাদের তো মাছ খুবই পছন্দ, আর ইলিশ মাছ তো আমাদের সব থেকে ফেভারেট। কিন্তু সব সময় তো আর ইলিশ মাছ পাওয়া যায় না। আর ইলিশ মাছের যেই দাম, আস্তে আস্তে কথা বলতে হবে, এটা একটা রূপালি পণ্য। দেখতে দেখতে আমার খিচুড়িটা প্রায় শেষের দিকে হয়েই গেছে প্রায়। আর কিছুক্ষণ এটা চুলায় রেখে যখন পুরাপুরি একটু পানিটা আঠালো আঠালো ভাবে এসে পড়বে তখন এটার উপর একটু বেরেস্তা, কিছু ঘি দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই যে এখনই কিছু ঘি অ্যাড করে দিলাম। আমি কিন্তু ঘি প্রচণ্ড পছন্দ করি, বেরেস্তাও খুব পছন্দ করি। আমি প্লেটে যখন বাড়বো তখন আমি আবারও ঘি নিয়ে এটা খাবো। আমার ঘি প্রচণ্ড ফেভারেট। ঘি দিয়ে খিচুড়ি না হলে তো কথাই নেই। গতকালকে কোকোকে নিয়ে আমরা একটু হাইকোর্টে গিয়েছিলাম, একটু কাজে বের হয়েছিলাম আমি আম্মুর সাথে। তো আম্মুকে আর আকিয়াকে বলছিলাম যে তুমি কোকোকে নিয়ে এসো, আমি কোকোর সাথে দেখা করব। তো কোকো হাইকোর্টের সামনে আমাদের গাড়িতে বসে আছে, আর আকিয়া একটা ছোট্ট বিড়ালকে দেখে ওইটাকে আদর করতে গেল। অ্যান্ড আমরাও একটু বের হয়ে পড়লাম কোকোকে নিয়ে হাঁটাহাঁটি করবো হাইকোর্টে। এখন আকিয়া ওই বিড়ালটাকে নিয়েই চলে আসলো। অ্যান্ড কোকো এটাকে দেখে এত রাগ হচ্ছিল, মানে আপনার একটু সাউন্ড শুনলে বুঝতে পারবেন এখন।
I high,
এখানে কোকোকে ভয় দেখাচ্ছে অ্যান্ড ওকে মারার চেষ্টা করতেছে। পরে আকিয়াকে বললাম, আকিয়া তুমি ওকে দিয়ে আসো। এই আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ, take care and don't forget to subscribe my channel.
আজকে সরাই নিছে। I I গেল গেল।
Bye bye.